আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। আমাদের 5 তারিখে যাদের রেলের পরীক্ষা, শুধু রেলের পরীক্ষা না, পিএসসির যত পরীক্ষা, এখানে নেগেটিভ মার্কের কারণে অনেকে ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও বাদ পড়ে যায়। তো এই ব্যাপারে আমি একটু কথা বলবো, একদম বলবো যারা রেলের পরীক্ষা আছে অথবা পিএসসির পরীক্ষা আছে, যাদের পরীক্ষা নাই, সামনে পরীক্ষা থাকতে পারে, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন, এবং অবশ্যই আপনি কমেন্টে আপনার মতামত জানাবেন। তো নেগেটিভ মার্কের বিষয়টা হচ্ছে, আমরা সবাই জানি যে পিএসসিতে প্রতিটা ভুল উত্তরের জন্য 0.5 কাটা, অর্থাৎ অর্ধেক মানে হাফ মার্ক কাটা। তার মানে হচ্ছে আপনি যদি একটা ভুল করেন তো একটা ভুলের জন্য এক মার্ক তো আপনার এমনিতেই বাদ গেল, বাকি হচ্ছে এইটা আপনি ভুল করার কারণে আরও 0.5 কাটা, মানে একটা ভুল হলে 1.5 মার্ক কাটা। তো এই অবস্থায় আমাদের অবস্থাটা কী হয়, ধরেন আপনার পরীক্ষা 100 মার্কের, তো আমরা অনেকে ভালো পরীক্ষা দিই, দেখা গেছে 100 মার্কের মধ্যে আমি 60টা প্রশ্ন সঠিক দাগাইছি। এরপরে আমরা কি করি, আমাদের হাত চুলকায়, আমাদের মনে হয় এইটাও সঠিক ওইটাও সঠিক, আমি পারবো, এইভাবে আমি অনেক দাগাই। তখন এই ছেলেটা কি করে আরও 20টা 25টা বা 30টা প্রশ্ন আরও দাগায়। তাহলে সে কিন্তু 60টা 100% কনফার্ম দাগাইছিল। তো পরীক্ষার তার সময় আছে, যদিও সে জানা নাই প্রশ্নগুলো আমার সঠিক কিনা, আন্দাজে সে কি করে আরও 30টা দাগাইলো। 30টার মধ্যে তার কয়টা আন্দাজে দাগাইলে সঠিক হইতে পারে? তো এটার জন্য আমি যদি একটু ম্যাথমেটিক্যাল টার্মে হিসাব করি, আমাদের যারা ম্যাথমেটিক্যাল পাটিগণিত পড়ছেন, মানে পাটিগণিত বলতে মানসিক দক্ষতা পড়ছেন, সম্ভাব্যতার একটা অঙ্ক আছে। সম্ভাব্যতা আমাদেরকে বলে, আমাদের অপশন হচ্ছে কয়টা, 4টা। তো সম্ভাব্যতা আমাদেরকে বলে 4টার মধ্যে সঠিক উত্তর কয়টা, একটা। তার মানে সম্ভাব্যতা আমাদেরকে বলতেছে 4টা যদি আপনি দাগান একটা সঠিক হইতে পারে, তার মানে 4টা এমসিকিউ দাগাইলে একটা সম্ভাব্যতা হইতে পারে। মানে এটা জাস্ট একটা ধাঁধা, গোলক ধাঁধার মতো সম্ভাব্যতা। এর মধ্যে আপনার মনে হয় যে 4টা 4টাও হইতে পারে, 3টা 3টাও হইতে পারে, 2টাও হইতে পারে, আবার একটাও না হইতে পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে অধিকাংশরই হয় না। তো এই যে হইল না, একটা ছেলে 60টা সঠিক দাগাইছিল, 30টা দাগানোর পরে তার কথার কথা 10টা সঠিক হইল। তাইলে আগে হয়েছিল 60টা, এখন হইল কয়টা, 10টা। টোটাল তার সঠিক কয়টা হইল, 70টা। কিন্তু সে কি করছে, 20টা ভুল দাগাইছে। তো 20টা ভুল দাগাইছে, এই 20টা ভুলের কারণে কিন্তু তার আবার কি হইল, 10 মার্ক আবার কাটা, 20-এর হাফ করে কত, 10 কাটা। তাহলে ঘুরায় গাড়ায় কি হইলো, আবার 60-এ চলে আসলো। তো এইটা একটা বিষয়। এখন এই ব্যক্তি যদি তার 10টা সঠিক না হইতো, এখানে যদি 5টা সঠিক হয়, তখন অবস্থাটা কি দাঁড়ায় বলেন? অবস্থাটা এটা দাঁড়ায় যে 30টার মধ্যে 5টা সঠিক হয়েছে, তখন 30-এর মধ্যে 5টা সঠিক মানে 25টা তো এমনিতেই বাদ, বাকি 5টা হয়েছে। তাহলে 5টা হয়েছে মানে কি 60 আর 5 কত, 65টা সঠিক হয়েছে সে 90টা দাগানোর কারণে। আর 25টা ভুল হয়েছে, 25 ভুলের কারণে তার নেগেটিভ মার্ক কত, 12.5। তাহলে 65 থেকে আপনি 12.5 বাদ দেন, তাহলে তার কত মার্ক আসতেছে, 52.5।
সে সঠিক করছিল 60টা, এখন তার মার্ক চলে আসছে কত? 52.5। এখন এইটা আমি আপনাকে 60-এর ক্যালকুলেশনে বুঝাইলাম, কিন্তু সবাই তো 100-র মধ্যে 60-এ যাইতে পারে না, অথবা 200-র মধ্যে 120 পর্যন্ত সবাই সঠিক দাগাইতে পারে না। অনেকেই আছে এরকম যে 100-র মধ্যে সে 40টা বা 45টা খুব কষ্ট করে, যারা মিডিয়াম কোয়ালিটির ছাত্র 45টা বা 50টা খুব কষ্ট করে সঠিক করে, 45টা থেকে 50টা, 45টা যারা সঠিক করছে তারা কি করে, মনে আরে আমি তো এমনিতে টিকবো না, আরে আরও দাগাই। পরীক্ষা যদি কঠিন আপনি টিকতেও পারেন, কারণ 40 হলো আপনার পাস মার্ক। তো এইখানে সে কী করে 45-এর পরে আরও অনেকগুলা দাগায় সঠিক। তো আরও ধরলাম যে 45-এর পর আরও 25টা দাগাইলো আন্দাজে, 25টার মধ্যে তার হইলো কয়টা? কথার কথা 5টা। তাহলে 5টা হইলে 25-এর মধ্যে 5 হইলো, তাহলে 45টা সঠিক আর 5টা সঠিক, কয়টা? 50। আর 25-এর মধ্যে যে 5টা হইলো 20টা তার ভুল, তাহলে 20-এর জন্য তার 0.5 কাটা গেলে কয়টা থাকে? 10টা কাটা গেল। তাহলে আপনি 50টা সঠিক হলে 10টা কাটা গেল, তাহলে আবার কততে চলে আসেন? 40-এ। তার মানে কি সে 45টা দাগানোর পরেও এখন সে মার্ক কত পাচ্ছে? 40। এই সমস্যার কারণে আমরা অনেকে বাদ পড়ে যাই। তো এই ভুলটা আমরা করবো না। এখন কথা ভাই, আপনার পক্ষ থেকে পরামর্শ কি? আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে আপনি ওই আমাদের ম্যাথমেটিক্যালের সম্ভাব্যতা ফলো করেন। সম্ভাব্যতা বলতে কি, এমন একটা আন্দাজে প্রশ্ন দাগাবেন যেন আপনার প্লাস মাইনাস করে অন্তত সঠিকগুলা ভুল না হয়। এখন এটা কেমন? তো আমাদের একটা জরিপ আছে, যেমন আমরা যখন ইয়া হইতো 100 মার্কের পরীক্ষা হইতো, তখন আমরা বলতাম যে তুমি 12টার বেশি আন্দাজে দাগাইও না। তাহলে সম্ভাব্যতা আমাদেরকে কি বলে, চারটা আন্দাজে দাগাইলে একটা হইতে পারে, তাহলে 12টা দাগাইলে সঠিক হইতে পারে কয়টা? 3টা। তাহলে 12-র মধ্যে যদি আপনার 3 সঠিক হয়, ভুল গেলে কয়টা? 9টা। 9-এর জন্য আপনার নেগেটিভ মার্ক কত? 4.5 নেগেটিভ মার্ক। তাহলে 12টা দাগানোর কারণে সঠিক হইল 3, প্লাসের 3 নেগেটিভের 4.5, তার মানে মাইনাস কত নামলো? মাত্র 1.5 মাইনাসের নামলো। তাহলে এটা খুব একটা 1-1.5 মার্ক, খুব একটা ফ্যাক্ট না। আবার এমনও তো হইতে পারে 12টার মধ্যে আপনার 4টা সঠিক হইতে পারে, তাহলে 4টা সঠিক হইলে আপনার 8টা ভুল হয়েছে, 8-এর জন্য আপনার কি নেগেটিভ মার্ক কয়টা? 4 মার্ক। তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি গেলে 0। তার মানে আপনি যদি 100 মার্কের পরীক্ষা হয় 12টার বেশি আন্দাজে দাগাবেন না, আর যদি 200 মার্কের পরীক্ষা হয় তাহলে 24টা অথবা 20টার বেশি কখনোই আন্দাজে দাগাবেন না। আমার এই রুলসটা ফলো করেন, আমি মনে করি আপনি পরীক্ষার হলে ভালো কিছু করবেন। আর রেলের পরীক্ষার পরে আমাদের পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা, ডিএনসিসির পরীক্ষা, আপনাদের সামনে রেলের পরীক্ষা শুভকামনা। আমাদের একটা স্পেশাল বেচ শুরু হবে, এখানে স্পেশালিটি হচ্ছে আমি ডিপার্টমেন্টটা এমনভাবে পড়াবো সর্বোচ্চ, এবং আমার সাজেশন থেকে সবসময় আলহামদুলিল্লাহ 90% প্লাস কমন থাকে ডিপার্টমেন্টে 90% প্লাস নিশ্চিত কমন পাবেন। ননের পরীক্ষা হবে, আমাদের যে আরসিসি নন ডিপার্টমেন্টের বই আসতেছে বাজারে, বই আসুক, সকল টেকনোলজির জন্য এই বই গ্রহণযোগ্য হবেই হবে ইনশাল্লাহ। কারণ এমনভাবে বইটা সাজানো হয়েছে, বই নিয়ে আরেকদিন কথা বলবো। ননের বই ফ্রি পাবেন। তো এখানে পুরাতন ছাত্রদের কোর্স ফি থাকে 50% আর নতুন ছাত্রদের 1500 টাকা কোর্স ফি, এর মধ্যে বই ফ্রি। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থতা কামনা করতেছি।